আজকে আমরা দেখাবো সাদিয়া গার্মেন্টস ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আজকে দেখাবো একটি পোলো শার্টের কি কি প্রসেস আছে এবং কোন প্রসেসটা কোন মেশিন দিয়ে করা হয়, কোন প্রসেস কোন মেশিন দিয়ে করা হয়, এটা আমরা আজকে জানবো। নতুন যারা, তারা অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিও থেকে। এটা হলো একটা পোলো, বেসিক পোলো। এই হলো বেসিক পোলো শার্টের, এই যে নিচে ধরো, হ্যাঁ, বেসিক পোলো শার্টে এটা হলো প্রথম, এটা হলো প্লাগেট। এটা কি? এটা হলো একটা সিঙ্গেল প্লাগেট। সিঙ্গেল প্লাগেটে প্লাগেট জয়েন্ট হয়েছে প্রথম, ঠিক আছে? প্লাগেট জয়েন্ট করছে আপনার প্লেন মেশিন দিয়ে। তারপরে এই যে প্লাগেট এই পাশে 160টা দিছে, এটা হচ্ছে 160, 116 দিছে প্লেন মেশিন দিয়ে। তারপরে প্রসেস করছে আপনার এই যে এখানে এটা 160 দিছে একটা, এটাও প্লেন মেশিন। তারপর প্লাগেট কাঁচা মারছে, এই যে কাঁচা, এটা কাঁচা প্লাগেট কাঁচা মারা, এটা দিছে প্লেন মেশিন। তারপরে দিছে আপনার, এটা হলো এই সিস্টেম নাম হলো প্যাটার্ন টপসিন, এটা প্লাগেটের প্যাটার্ন টপসিন, টপসিনটা এটাও প্লেন মেশিনের কাজ। তারপরে যে বক্স করছে, এটাও প্লেন মেশিনের কাজ। তারপরে এটা যে এই যে কলার, এই কলারটা এখানে গেছে, এই যে নুস্টাক দিছে, এটাও প্লেন মেশিন। তারপর কলার জয়েন করছে, এই কলারটা যে জয়েন্ট করছে এটা হলো ওভারলকের কাজ। এটা কি করছে, কোন মেশিন দিয়ে? ওভারলক দিয়ে। ওভারলক দিয়ে কলারটা জয়েন করা হয়েছে। জয়েন করার পরে, ঠিক আছে, তারপরে এখানে যে শোল্ডার মারছে, এই যে শোল্ডার, এর নাম হলো শোল্ডার। এই শোল্ডারটা জয়েন করছে ওভারলক দিয়ে। তারপরে এই যে এখানে একটা সিঙ্গেল একটা সেলাই আছে, এই সেলাইটা হলো টপ স্টিচ, এটা হলো শোল্ডার টপ স্টিচ। এই টপ স্টিচে ফ্ল্যাট লকের ওয়ান নিডেলে, এটা কিতে দিছে? ফ্ল্যাট লক ওয়ান নিডেলে এই সেলাইটা হয়েছে। তারপরে এই যে এখানে ট্যাপ, এটা হলো 12 ট্যাপ, এই 12 ট্যাপে জয়েন করছে প্লেন মেশিন দিয়ে। জয়েন করার পরে এই পাশে একটা টপ স্টিচ দিছে, এটা হলো ব্যাকটিপ টপ স্টিচ, ব্যাকটিপ টপ স্টিচ, এটাও প্লেন মেশিনের কাজ। এই যে লেভেলটা লাগাইছে, এটা লাগাইছে প্লেন মেশিন দিয়ে, তাহলে এখানে প্লেন মেশিনের কাজ এটা। তারপরে হইলো যে এই যে স্লিপ জয়েন্ট, এই স্লিপ জয়েন্ট করছে ওভারলক দিয়ে। এইখানে যে স্টিচটা দিছে ওয়ান নিডলে, এটা হচ্ছে ফ্ল্যাট লকের ওয়ান নিডল টপ স্টিচ। তারপরে যেটা হচ্ছে কাপ জয়েন্ট, এই যে কাপটা জয়েন্ট করছে, এটা হলো ওভারলক মেশিনে করছে। এখানে এই টপ স্টিচটা দিছে ফ্ল্যাট লকে ওয়ান নিডলে। তারপরে এটা জানলাম, এই পাশেও সেম। তারপর এই যে সাইড সিএম, এই যে এটা হলো সাইড সিএম, এই সাইড সিএম এটা কাজ করছে আপনার ওভারলক দিয়ে। এই যেটা হচ্ছে ওভারলকের সেলাই, এটা ওভারলকের ফোর থ্রেড, গার্মেন্টসের ওভারলকের ফোর থ্রেড দিয়ে এই সাইড সিএম করছে, এই সাইড মারছে। হ্যাঁ, সাইড মারার সময় এখানে পয়েন্টে মিলাইতে হবে, এই জন্য পয়েন্ট মিলে নাই, পয়েন্টে মিলাইতে হবে।
তারপর হলো এটার নাম হলো সাইড ব্যান্ড। এই সাইড ব্যান্ডটা করছে প্লেন মেশিন দিয়ে, এটা জয়েন করছে প্লেন মেশিন দিয়ে। তো এখানে যা আছে পুরোটাই প্লেন মেশিনের কাজ। এটা সাইড ব্যান্ড গেল। তারপরে এই যে এখানে সাইড ব্যান্ড, এখানে হচ্ছে ফ্ল্যাট লকের হ্যাম করছে, বটম হ্যাম। এটা কি মেশিন দিয়ে করছে? টু নিডলে, এই যে টু নিডলের ফ্ল্যাট লকের বটম হ্যাম করছে, এটা ফ্ল্যাট লক মেশিনের। তাহলে আমরা এখানে কি জানলাম? এখানে overlock, flat lock, plain machine, তিনটা মেশিনে এখানে কাজ হয়েছে এটা দিয়ে। তারপরে যে এখানে আছে হুল, হুল করছে এখানে হুল মেশিন দিয়ে, এখানে বাটন লাগাইছে বাটন স্টিচ মেশিন দিয়ে। তাইলে আমরা আজকে জানলাম যে একটা পোলো শার্টের মধ্যে কি কি মেশিন দিয়ে কোন প্রসেসগুলো করছে। আপনারা এই ভিডিওগুলো দেখবেন, দেখলে গার্মেন্টসের অনেক কিছু নিজেরা প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।